বর্তমানে আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে ভাইরাল টপিক হচ্ছে ট্রাম্প জেলেনস্কির বাকবিতণ্ডার ঘটনাটি। প্রকাশ্য দিবালোকে বিশ্বের অন্যতম শীর্ষ এই দুই নেতার এমন আচরণ বিশ্ব রাজনীতিতে আনতে পারে নতুন মোড়। তবে কি ইউক্রেনের সঙ্গে বেইমানি করে তলে তলে রাশিয়ার সঙ্গে হাত মেলাচ্ছে আমেরিকা? দীর্ঘ ৩ বছরের যুদ্ধ শেষে তবে কি পরাজয় বরণ করে নিতে হবে ইউক্রেনদের? সেই সম্পর্কেই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। বিশ্ব মিডিয়ার সামনে ঠিক এভাবেই আঙুল তুলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে সতর্ক করে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেন কোনো ভুল করার কারণে বাবা তার ছেলেকে শাসন করছেন। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরবর্তী গতিপথ নিয়ে আলোচনা করতেই গত ২৮শে ফেব্রুয়ারি ওভাল অফিসে বৈঠকে বসেন মার্কিন president Trump, vice president JD Vance এবং ইউক্রেনিয়ান মাস্টারমাইন্ড জেলেন্সকি। তবে বৈঠকের এক পর্যায়ে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত হয়ে যায়। যেন আমেরিকার কোনো সিদ্ধান্তে ইউক্রেন একমত না হতে পারাতেই বেজায় চটে যান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। পাশাপাশি আমেরিকা ইউক্রেনের সঙ্গে একটি খনিজ সম্পদের চুক্তিতে যেতে চেয়েছিল, কিন্তু তাতেও সম্মত হননি জেলেন্সকি। আদতে এই ঘটনাটিকে স্রেফ একটি সাধারণ মনোমালিন্যের বিষয় মনে হলেও এই একটি ঘটনাই কিন্তু বদলে দিয়েছে পুরো পশ্চিমা রাজনীতির চিত্রপট। এই ঘটনাকে কেন্দ্র করে দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন পশ্চিমা নেতারা। কেউ বলছেন জেলেন্সকি সঠিক ছিলেন, আবার কেউ নিচ্ছেন ট্রাম্পের পক্ষ। দীর্ঘ ৩ বছরের যুদ্ধে অবশেষে কি হার মানতে হবে ইউক্রেনকে? কোণঠাসা হবার উপক্রম ইউক্রেনের। ট্রাম্প এবং জেলেন্সকির মধ্যে প্রকাশ্য বাকবিতণ্ডা ইউক্রেনের জন্য মারাত্মক কূটনৈতিক সংকট তৈরি করেছে। জেলেন্সকি মনে করেছিলেন এই বৈঠকের মাধ্যমে আমেরিকা হয়তো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে ইউক্রেনকে আরও কিছু সহায়তা প্রদান করবে, কিন্তু ঘটনা ঘটল তার উল্টো। আমেরিকা চাইল ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যেন একটা সমঝোতার পর্যায়ে চলে আসে, অর্থাৎ এই পর্যায়ে এসে যেন একটা যুদ্ধবিরতির চুক্তি হয়। ধরুন আপনি কোথাও মার খাচ্ছেন, আপনার বন্ধু আপনাকে বেজায় মেরেছে, আপনি আপনার বাবাকে ডেকে আনলেন যেন সে আপনাকে আপনার মারের প্রতিশোধ নিতে সাহায্য করে। কিন্তু না, আপনার বাবা এসে বললেন যা হয়েছে হয়েছে, তোমরা এখন মিটমাট করে নাও। তখন কেমন লাগবে আপনার? ঠিক এমনটাই হয়তো অনুভব করছেন জেলেন্সকি নিজেও, যার ফলে দুই দেশের মধ্যে সম্পর্কেরও টানাপোড়েন শুরু হয়েছে। ইতোমধ্যে ট্রাম্প ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সকল সামরিক সহায়তা স্থগিত করেছেন। বিগত ৩ বছরে আমেরিকা ইউক্রেনকে প্রায় $১৭৫ বিলিয়ন সহায়তা দিয়েছে, যার পুরোটাই এখন একেবারেই বন্ধ। এমনটা চলতে থাকলে হয়তো আর কয়েক মাসের মধ্যেই রাশিয়ার দখলে চলে যাবে কিয়েভ, আর জেলেন্সকি ও তার দলের ভাগ্যে থাকবে মৃত্যু।
তাই তো আমেরিকার সিদ্ধান্তের কাছে নতজানু হওয়া ছাড়া আর কোনো উপায় নেই ইউক্রেনের। বশ্যতা স্বীকার করে নিলেন জেলেনস্কি। অস্তিত্ব রক্ষার দায়ে বশ্যতা স্বীকার করা ছাড়া অন্য কোনো পথ হয়তো খোলা নেই জেলেনস্কির সামনে। তাই আমেরিকার প্রতি সমর্থন জানিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা এক পোস্টে তিনি লেখেন, ওয়াশিংটনের হোয়াইট হাউসে শুক্রবার আমাদের বৈঠক যেভাবে এগিয়ে যাওয়ার কথা ছিল তা হয়নি। এভাবে ঘটনাটি হওয়াটা দুঃখজনক। এখন সঠিক কাজ করার সময়। আমার টিম ও আমি প্রস্তুত রয়েছি প্রেসিডেন্ট ট্রাম্পের বলিষ্ঠ নেতৃত্বের অধীন শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে, যেটা স্থায়ী হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেন যে কোনো সময় এবং যে কোনো শর্তে নিরাপত্তা ও খনিজ চুক্তি করতেও রাজি আছে বলে জানান তিনি। জেলেনস্কির এমন নমনীয়তাকে সাধুবাদও জানিয়েছেন মিস্টার ট্রাম্প। তবে ইউক্রেনিয়ান দলপতির এই কাজকে ভালো চোখে দেখছেন না ইউক্রেনিয়ান কূটনৈতিকরা। তাদের মতে এই চুক্তি স্বাক্ষরের পর যুক্তরাষ্ট্র ইউক্রেনকে খেলনা পুতুলের মতো জাস্ট ছুঁড়ে ফেলে দেবে। সকল স্বার্থ শেষ, সকল সাহায্য শেষ। আমেরিকানদের এমন স্বভাবের কথা তো সবারই জানা। ইউক্রেন আমেরিকার এমন দ্বন্দ্বকে বেশ ভালোভাবেই উদযাপন করছে রাশিয়া। অন্তত তাদের নিউজ মিডিয়াগুলোর করা নিউজগুলো সেদিকেই ইঙ্গিত করে। তাই চায়ের দোকানের টুংটাং শব্দের আড়ালে গুঞ্জন উঠছে, শত বছরের দ্বন্দ্বের অবসান ঘটিয়ে আবারও কি এক হতে যাচ্ছে আমেরিকা রাশিয়া? রাশিয়া আমেরিকার দ্বন্দ্ব এবার কি তবে মিটতে চলেছে? নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণা থেকেই বলছিলেন, এই দফায় ক্ষমতায় এলে তিনি শুধু শান্তি প্রতিষ্ঠাতেই কাজ করবেন, যার একটা নমুনা দেখা গেছে ইসরায়েল হামাসের যুদ্ধবিরতির মাধ্যমে। তাই কোনো কোনো বিশ্লেষক মনে করছেন ইউক্রেনের সাথে বেইমানি করে তলে তলে রাশিয়ার সঙ্গে হাত মেলাচ্ছে আমেরিকা। তারা খেলাটিকে এমনভাবে খেলছে যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। কিন্তু সত্যিই কি তাই? ৭৮ বছর বয়সী ট্রাম্প কখন যে কি করে বসেন কে জানে। তবে এই দফায় রাশিয়ার সঙ্গে হয়তো সম্পর্ক খুব জোরালো হচ্ছে না আমেরিকার। কেননা জেলেনস্কির ওই টুইটের পর উল্টো রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। পাশার দান কিন্তু যে কোনো সময় উল্টেও যেতে পারে। এত বড় বড় রাজনীতিবিদরা একেবারে প্রেসের সামনে প্রকাশ্যে ঝগড়া করছেন, এ কি করে হয়? এসব ঘটনা আবার সাজানো নাটক নয় তো? ট্রাম্প জেলেনস্কির ঝগড়া কোনো সাজানো ঘটনা নয় তো? কোনো কোনো কূটনৈতিক মনে করছেন এই ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত।
তাদের মতে এটা এক ধরনের রাজনৈতিক কুটিলতা। জেলেন্সকিকে ব্যর্থ প্রমাণ করে তাকে সরিয়ে দিয়ে আমেরিকার অনুগত কাউকে ইউক্রেনের ক্ষমতায় নিয়ে আসতেই ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা ওভাল অফিসের ওই ঝগড়াটির পরিকল্পনা করেছিলেন। ট্রাম্প জেলেন্সকির ওই বিতণ্ডা পরিকল্পিতভাবে করা হোক বা না হোক, এই কাজের পেছনে আমেরিকা যে কেবল নিজের স্বার্থই খুঁজছে তা আর বুঝতে বাকি নেই কারোরই। আপনার কাছে কি মনে হয়, ট্রাম্প জেলেন্সকির এই ঐতিহাসিক বাকবিতণ্ডার ঘটনাটি কোন দিকে মোড় নিতে পারে তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। দেখা হবে পরের ভিডিওতে নব আবেশে ভিন্ন কোনো আয়োজন নিয়ে।